যদি কেউ কারোর সঙ্গে ভালোবাসা করতে চান তখন তার মোবাইল ছিল না, হ্যালো সব গেল। তখন তো তা ছিল না, তখন ষাটে ষাটে প্রেম হতো, চোখের ইশারায় প্রেম হতো। হে ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা, কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ভিক্ষা করতে যাবে, যাবে তো? আপনাদের কাছে ভিক্ষা করতে যাবে, আপনাদের যেমন সামর্থ্য আছে আপনারা দান করবেন, তবে দানের ভয়তে যেন উঠে পালিয়ে যাবেন না। যদি দেওয়ার ইচ্ছা না থাকে বসে থাকবেন, চলে যাওয়ার কোনো দরকার নেই। তবে এমন কিছু দেবেন না যা এখন ভিখিরিও নিতে চায় না, এমন কিছু দেবেন না যে যেন ঝনঝন করে বাজে, ঝনঝন করে যেন না বাজে এমন কিছু দান করবেন। হৃদয় গৌর সীতা।